anm gnm দু হাজার চব্বিশ আর মাত্র তিন মাস, এই তিন মাসে কি করে লাইফ সায়েন্সে ফিফটি প্লাস স্কোর করবে আজকে তারই স্ট্র্যাটেজি বলবো। আজকের ভিডিওটা, এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবে না, কারণ আমি আজকের যে ভিডিওটা বলবো ফিফটিতে অন্তত ফিফটি প্লাস স্কোর করতে পারবে, না হলে minimum forty five plus score হবে। তো সেই টোটাল স্ট্র্যাটেজি চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। প্রথমে বলি, আমাদের anm gnm দু হাজার চব্বিশ পরীক্ষায় লাইফ সায়েন্সের কত মার্কস আছে? লাইফ সায়েন্সের টোটাল দেখবে ক্যাটাগরি ওয়ান এর তিরিশ নাম্বার, তিরিশটা প্রশ্ন এক নাম্বার মার্কস, আর ক্যাটাগরি টু এর দুটো প্রশ্ন আছে, সরি দশটা প্রশ্ন দুই মার্কস হচ্ছে টু, তাহলে টোটাল হচ্ছে দশ দুই কুড়ি, মানে টোটাল হচ্ছে ফিফটি মার্কস। এই আমাদের হাতে কিন্তু আর বেশি দিন নেই। তো তোমরা, তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা এই শর্ট পিরিয়ডের মধ্যে, অর্থাৎ এপ্রিল মে জুন, এক্সাম হচ্ছে জুলাই, তিন মাসের শর্ট পিরিয়ডের মধ্যে আমরা একটা নিউ ব্যাচ লঞ্চ করেছি। ব্যাচটা হচ্ছে কম্বো এক্সপ্রেস ব্যাচ। এই ব্যাচের কি কি ফিচার্স? ফার্স্ট ফিচার, সপ্তাহে ছ দিন লাইভ ক্লাস হচ্ছে, প্লাস প্রিভিয়াস যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো তোমরা রেকর্ডেড তোমরা পেয়ে যাচ্ছ, ক্লাসের ক্লাস শেষে ক্লাসের নোটস পেয়ে যাবে। থার্ড হচ্ছে তোমরা মক টেস্ট পাবে, উইকলি মক টেস্ট, প্রতি সপ্তাহে কিন্তু এক এক মানে রবিবার করে আমরা মক টেস্ট নিচ্ছি। চার নাম্বার কি? চার নাম্বার কিন্তু পাবে আমাদের ফুল লেন্থ মক টেস্ট চল্লিশটা সেট, যেখানে তোমরা কিন্তু তোমাদের যে প্রিপারেশন লেভেল কেমন তোমরা বুঝতে পারবে। ধরো একটা মাঠে কম্পিটিশন হচ্ছে, তুমি কম্পিটিশনে দেখা গেলো চার নাম্বার পজিশনে আছো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার আগে আরো তিনজন ব্যক্তি আছে, তোমাকে আরেকটু ভালো পড়াশোনা করতে হবে, বা তোমার পজিশন দশ, তাহলে তোমার আগে আরো অনেকে আছে। তো এখানে কিন্তু অনেক স্টুডেন্ট অলরেডি পড়ছে, তাহলে তুমি তোমার কম্পিটিশনটা বুঝতে পারছো। পরীক্ষার আগে আমরা কি করাবো? ডেলি এমসিকিউ প্র্যাকটিস করাবো। কোন কোন subject? Physical science, life science, G K, এগুলো ডেলি এমসিকিউ প্র্যাকটিস হবে। তো এটা একটা ফুল প্যাকেজ মাত্র নশো নিরানব্বই টাকা। দেখো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নাও যারা যারা অ্যাডমিশন নিতে চাও। চলো এবার চলে যাই আমাদের মূল টপিকে, কি করে আমরা ভালো স্কোর করবো লাইফ সায়েন্সে। তো দেখো ক্লাস নাইনের প্রথম যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো দেখো, জীবন ও তার বৈচিত্র্য, এই চ্যাপ্টার থেকে মাত্র চার নাম্বার এসেছে, বেশি নাম্বার আসেনি, তো তাও তোমরা চ্যাপ্টারটা করে নেবে। কিন্তু আমার প্রিয় ভাই বোনেরা, এই চ্যাপ্টারটা কিন্তু ছাড়লে চলবে না, এটা কিন্তু বারবার বলে দিচ্ছি, ভিভিআই চ্যাপ্টার। কি বললাম চ্যাপ্টারটা? জীবন ও সংগঠনের স্তর, প্রায় তেরো নাম্বার কিন্তু চ্যাপ্টারটা থেকে আসে। তারপর দেখো জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টারটা কিন্তু একদম গুলে খেয়ে নাও, চ্যাপ্টারটা কি বললাম? গুলে খেয়ে নাও, সতেরো নাম্বার আছে, বুঝতে পারছো তো কত? তারপর দেখো জীববিদ্যা ও মানব কল্যাণ, এই চ্যাপ্টারটা ভালো করে পড়ো, কত নাম্বার আছে? বারো নাম্বার আছে। এই চ্যাপ্টারটাও ভেরি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা তোমরা দেখে নেবে, পরিবেশ ও তার সম্পদ, চার নাম্বার আছে, একটু দেখে নিও, এখান থেকেও কিন্তু তিন চার নাম্বার যদি আসে কমন পেয়ে যাবে তোমরা। কিন্তু এই চ্যাপ্টার তিনটে বারবার বলছি স্টার দিয়ে নাও, জীবন সংগঠনের স্তর, জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা ও মানব কল্যাণ ছাড়া চলবে না, এইখান থেকে কিন্তু ভালো নাম্বার আসে। তারপর দেখো এবার ক্লাস টেন চলে গেলাম। ক্লাস টেনের কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট? ক্লাস টেনের কিন্তু দেখো জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন এসেছে। কত নাম্বার বললাম? কুড়ি নাম্বারের প্রশ্ন, মানে বুঝতে পারছো তো তাহলে কতটা ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার। নেক্সট দেখো জীবনের প্রবাহমানতা, এই চ্যাপ্টার থেকে প্রায় সাতাশ নাম্বার প্রশ্ন এসেছে, সাতাশ। এই চ্যাপ্টারটাও কিন্তু ক্লাস টেনের এই দুটো নাম্বার এসেছে। তাহলে দেখো ক্লাস নাইনের তিন চার এই তিনটে চ্যাপ্টার, জীবন সংগঠনের স্তর, জৈবনিক ক্লাস টেনের হচ্ছে দেখো জীব জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়, জীবনের প্রবাহমানতা ও বংশগতি, এই তিন ছটা চ্যাপ্টার ভালো করে রেডি করবো। তার সাথে সাথে আমাকে অভিব্যক্তি অভিযোজন করতে হবে, ছ নাম্বার কিন্তু এসেছিল। আর দেখো এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসেনি, তাও তোমরা এই চ্যাপ্টারটা একটু দেখে নিও, পরিবেশ ও তার সম্পদ। তাহলে কি হচ্ছে, এই চ্যাপ্টারগুলো তোমরা যদি ভালোভাবে দেখে নিতে পারো তোমরা কিন্তু মোটামুটি ফর্টি প্লাস স্কোর করতে পারবে। আমি এতক্ষণ যেটা বললাম এটা কিন্তু ক্যাটাগরি ওয়ান সম্বন্ধে টোটাল বললাম। এইবার তোমাদের তাহলে দেখো ক্যাটাগরি টু এর কোন চ্যাপ্টারগুলো ভালো করে পড়বে। ক্যাটাগরি টু এর কিন্তু আমরা ফার্স্টে পড়বো জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টারটা ভেরি ইম্পর্টেন্ট। জীবন সংগঠনের স্তর, জীববিদ্যা মানব কল্যাণ, জীব জগৎ জীব জগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, জীবনের প্রবাহমানতা এবং বংশগতি, এই ছটা চ্যাপ্টারটা আমাদেরকে গুলে খেয়ে নিতে হবে। তাহলে কি হবে প্রিয় ভাই বোনেরা, তোমরা ভালো স্কোর করবে। এবং কমেন্ট অবশ্যই লেখো যে এই বছর একটা সিট আমাকে পেতেই হবে, কমেন্ট অবশ্যই লেখো। তোমাদের জন্য এত পরিশ্রম করছি আমরা, দিন রাত পরিশ্রম করছি কাদের জন্য? শুধু তোমাদের জন্য। আচ্ছা এবার দেখো লাইফ সায়েন্সের কিছু ইম্পর্টেন্ট জিনিস বলি, যারা যারা একদম নতুন, চ্যানেলে নতুন বা anm gnm সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তাদেরকে বলবো তোমরা এখন হাতে সময় খুব কম, টেক্সট বুকটা পড়ার চেষ্টা করো। এই ছটা চ্যাপ্টারের যদি পারো টেক্সট বুকটা পড়ো, ঠিক আছে? তোমরা এমসিকিউ প্র্যাকটিস করবে, সেই থিওরি হয়ে গেলে এমসিকিউ প্র্যাকটিস করবে। এবার এমসিকিউ প্র্যাকটিসের আমরা নিউ ব্যাচ লঞ্চ করেছি, যেই ব্যাচটা অ্যাডমিশনের জন্য তোমরা এই eight seven five nine four five four seven five six নাম্বারে যোগাযোগ করতে পারো। ফিজ খুবই সামান্য, সবাই বিয়ার করতে পারবে। এখানে তোমাদের chapter wise physical science, life science, English, G K M C Q practice করানো হবে ডেইলি। এবার দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমাকে ভালোভাবে দেখতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকেও কিন্তু পাঁচ ছ নাম্বার আমরা কমন পেয়ে যাব। দু হাজার একুশ বাইশ, দু হাজার একুশের দুটো শিফটের কোশ্চেন ভালো করে দেখবে, বাইশের দুটো শিফটের কোশ্চেন আছে সেটা ভালো করে দেখবে, তেইশের প্রশ্নটা ভালো করে দেখবে। এবং তোমরা লাইফ সায়েন্স একটা জিনিস ফলো করতে পারো, short note. Short note is very important. যেই ধরো এই যে ছটা টপিক, এই ছটা টপিকের মধ্যে কোন কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট হয়তো তোমরা ভুলে যাচ্ছ, সেগুলো একটা খাতায় ধরো, একটা খাতা, খাতায় ধরো তোমরা শর্ট নোট করলে, হাইলাইট দিয়ে কিছু করলে, আবার কিছু কিছু লিখে নিলে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো শর্ট নোট করলে, দিয়ে একটা হাইলাইটার কিন হাইলাইটার কিনবে, হাইলাইটার দিয়ে এরকম হাইলাইট করে দেবে। এভাবে কিন্তু তোমরা শর্ট নোট করে পড়তে পারো। পরীক্ষার আগে কি হবে, এই শর্ট নোট তোমাদের এই নিজেদের শর্ট নোটগুলো শুধু উল্টে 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 রিভাইজ করবে। পরীক্ষার হাতে সাত দিন আগে বেশি সময় পাবে না, তখন শুধু শর্ট নোটগুলো দেখবে, এই শর্ট নোট এই, তাহলে কি হবে তোমাদের প্রিপারেশন লেভেলটা আরো ভালো হবে। তো এই স্ট্র্যাটেজি যদি তোমরা ফলো করো অবশ্যই পঞ্চাশে পঞ্চাশ পাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি বেল আইকনটা প্রেস করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।